জাতীয় স্টেডিয়ামে সরকারের উপদেষ্টাবৃন্দ এবং কূটনীতিকদের মধ্যে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। জাতীয় ক্রীড়া পরিষদের আয়োজন করা এই ম্যাচে ৩-০ গোলে হেরেছে উপদেষ্টাবৃন্দের দল। ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ও আইন উপদেষ্টা আসিফ নজরুল রোমন্থন করেছেন শৈশবের স্মৃতি।
আসিফ মাহমুদ ক্রীড়া উপদেষ্টা, ক্রীড়াঙ্গনের নানা পরিকল্পনাই শুধু করেন না, ফুটবলটাও ভালো খেলেন। উপদেষ্টা ও কূটনীতিকদের মধ্যকার প্রীতি ফুটবল ম্যাচে দারুণ সব পাস আর শটে মাঠ মাতালেন। জাতীয় স্টেডিয়ামের এই মাঠ কিছুদিন আগেই মাতিয়ে গেছেন হামজারা। মাঠে বসে সেই ম্যাচ উপভোগ করেছেন ক্রীড়া উপদেষ্টা। এবার নিজেই সেই মাঠে নামলেন। সঙ্গে ছিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল ও তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। এই বয়সেও ফুটবল তাদের টানে। সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল, বোধহয় এজন্যই বলে।
আমরা কোনো প্র্যাকটিসই করি নাই, আর ওরা আমাদেরকে খেলা দেখে বুঝেছি প্রচণ্ড প্র্যাকটিস করে এসেছে। তো থার্ড ম্যাচ হবে ডিসেম্বরে, ইনশাআল্লাহ থার্ড ম্যাচে আমরা জিতবো।
ম্যাচটায় ডিপ্লোম্যাটদের কাছে ৩-০ গোলে হেরেছে উপদেষ্টাদের দল। তবে এটা কেবলই প্রদর্শনী ম্যাচ হওয়ায় দিন শেষে এই রেজাল্টে কিছুই যায় আসে না। ম্যাচটা সবাই উপভোগ করেছেন, নিজেদের মধ্যে আনন্দ ভাগাভাগি করেছেন, এটাই বড় পাওয়া।
আগের ম্যাচ এখানেই হয়েছিল এবং আমরা জিতেছিলাম। এই ম্যাচে আমাদের প্রিপারেশন ভালো ছিল না, আপনারা জানেন এখন কাজের চাপ সব কিছু মিলে, এবং ওরা আগের ম্যাচ হারার কারণে খুবই সিরিয়াসলি এবার খেলতে এসেছে। এবার আমেরিকানদেরকে আনেনি কারণ ওরা ফুটবল পারে না, ওরা সকার প্লেয়ার। তো এবার সব ফুটবল খেলুড়ে ইউরোপিয়ানরা আপনারা দেখেছেন যে খুব ভালো খেলেছে। আমরা আশা করি যে লাস্ট এবং ডিসাইডার ম্যাচে আমরা জিতবো।
খেলা শেষে দুই দলের মাঝেই পুরস্কার তুলে দেন ক্রীড়া উপদেষ্টা। মেহেদী নাইম, jamuna sports, Dhaka.